Zion Williamson, Nike S B Dunk, অনেক প্রোডাক্ট আসছে আমাদের। সো আমি কথা না বলে ভিডিওটা শুরু করি, কারণ ভিডিও লং হইলে আপনারা দেখতে চান না, বিরক্ত হন। এটা হচ্ছে জর্ডান ওয়ান ট্রাভিস স্কট মোকাটা। দেখেন এগুলো বক্সগুলো প্রিমিয়াম থাকবে। অ্যান্ড এটা ক্যাকটাস জ্যাক, দেখেন এখানে সবগুলো প্রিন্ট করা থাকবে একটা পেপারসে। এটা দুইটা কালার আনছিলাম, একটা কালার আমাদের আসার সাথে সাথে শেষ হয়ে গেছে, বাট ভিডিও করার আগে। সেটার সাথে তিনটা লেসেস থাকবে, আপনারা কালার কম্বিনেশন করে ইউজ করতে পারবেন। টপনচ লেদার কোয়ালিটি থাকবে, এটা ওয়ান is one grade থাকবে। সো এটার সাথে সবাই পরিচিত, বাংলাদেশে অনেকেই বিক্রি করে। এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে জিওন উইলিয়ামসন, এটা বক্সটা প্রিমিয়াম থাকবে এবং এখানে প্রিন্ট করা থাকবে। সচরাচর এটা থাকবে, এটার সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার এটার মেটেরিয়ালসটা থাকবে পাট, যেই আমরা যে ফেব্রিকগুলো বলি ওগুলোর উপরে এই যে একটা ফেব্রিক থাকবে। এখানে কালার কম্বিনেশনগুলো খুবই জোস থাকবে। এটা সবচেয়ে ইউনিক হলো পিছনে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে দুইটা দুই কালার থাকবে। এই কালারটা থাকবে, একটা কালার থাকবে, একটা অলিভ, একটা ব্রাউন থাকবে এবং ভিতরে ইনসোলে জিওন লেখা থাকবে এবং এগুলো খুবই সুইট লেদারের উপরে থাকবে এবং আরামদায়ক হবে। নিচের এটা জেলিসোলের ভিতরে থাকবে। এগুলো নর্মালি আপনারা দুই তিন বছর একবার চোখ ইউজ করতে পারবেন। দুইটা লেসেস থাকবে সাথে, প্রাইস থাকবে ছয় হাজার টাকা। সো একটা প্রোডাক্ট দেখায় যাদের একটু ফ্যান্সি কালারের ভিতরে পছন্দ করেন, এটা সবচেয়ে ইউনিক। এটা এক জোড়ার ভিতরে দুইটা দুই কালার থাকবে। দেখেন গাইস, সাদা কেসেস, হোয়াইট লেসেস থাকবে। এটা থাকবে একটা কালার, এটা থাকবে আরেকটা কালার। দুইটা কালার খুবই সুন্দর লাগে। অ্যান্ড ভিতরে এটা হচ্ছে এসবি ডাঙ্ক, এটা ডাঙ্কটা থাকবে একটু মোটা থাকবে এবং লেসেস দুইটা থাকবে দুই কালারের। আপনারা চাইলে এটা হোয়াইট কালার দিয়ে দুইটা ম্যাচিং করে পরতে পারবেন, চাইলে আলাদা করে পরতে পারবেন। এবং এগুলো টপ নচ লেদার কোয়ালিটি থাকবে, সাইজ থাকবে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, প্রাইস থাকবে ছয় হাজার টাকা। একটা প্রোডাক্ট এটা বাস্কেটবল এডিশন, এখানে পেপারসের সব ডিটেলস লেখা থাকবে। এটা সবচেয়ে এরকম হলো, এটা হলো পুরো ফেব্রিক। দেখেন গাইস, এটা থাকবে পুরোটা ফেব্রিক, বেলম্যান ফেব্রিকের ভিতরে। অ্যান্ড এটা লোগোটা থাকবে শিলি করা পুরোটা। এবং আমার মনে হয় জর্ডান ওয়ানের ভিতরে সবচেয়ে টপ কোয়ালিটির প্রোডাক্ট মনে হয় যে আমার থেকে এটা মনে হচ্ছে, কারণ এটা আমি একদমই নতুন নিয়ে আসছি। যে নতুনগুলো প্রোডাক্টগুলো পাই ওগুলো আমি নিয়ে আসছি। এটা হচ্ছে O G champion maybe, O G trophy, এটার এই মডেলটা সাথে দুটা লেসেস থাকবে, ইয়েলো একটা হোয়াইট। সো এটা সাইজ থাকবে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ এবং এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। কবি, কবির সিং, এক্স্যাক্টলি কবির সিং না, এটা কবি। তো এটা হচ্ছে বাস্কেটবল এডিশন, কোলাবোরেশন করছে। তারপর ওনার বড় করে প্রিন্ট করা থাকবে বক্স এবং পেপার। এখানে একটা অর্নামেন্টস থাকবে, এখানে অনেক কবি টোয়েন্টি ফোর লেখা থাকবে। সো এই প্রোডাক্টটা সচরাচর বাংলাদেশে এখন কারো থেকেই নাই, এটা আমরা পাইছি, নিয়ে আসছি। এবং এটা থাকবে ফুললি ব্রাশ লেদারের উপরে লোগোটা এবং টপনাস লেদার কোয়ালিটি থাকবে। অ্যান্ড ভিতরে patent, outside look, inside look beautiful. সাথে দুটো এক্সট্রা লেসেস আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ আছে, এটার প্রাইস থাকবে ছয় হাজার টাকা। সো গাইজ, আপনারা এই প্রোডাক্টগুলো কখনোই মিস্টেক করবেন না, যত আনতে পারেন আমাদের শপে সব ভিজিট করবেন, না হলে অনলাইনে অর্ডার করে ফেলবেন। WhatsApp নাম্বার থাকবে, মেসেঞ্জার থাকবে, মেসেঞ্জার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার শুরু সাইজে খুব সুন্দর করে মেসেজ লিখে দিবেন। এসবি ডাঙ্ক পার্পল পিজুই, এটা তো কথা বল, এটা বলতেই হয় না, এটা ইনফরমেশন, এটা ইনফরমেশন সবাই জানে। আর এটা হচ্ছে আমাদের সেলিং প্রোডাক্ট থাকে, যতবার স্টক করি আলহামদুলিল্লাহ খুবই দ্রুত শেষ হয়ে যায়। এটা ফুললি থাকবে সুইড লেদারের উপরে অ্যান্ড লোগো, নিচের ইনসোল, আউটসাইড লুক সবগুলো বিউটিফুল থাকবে দেখেন। এবং এটার সবচেয়ে বেশি এক্সবি ডাঙ্কের যে ডাঙ্কগুলো আছে এগুলো একটু মোটা থাকে, নিচে এগুলো শিলি করা থাকবে, এগুলো শিলি করা থাকবে। সো এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার, এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এবার প্রাইসটা কমাই দিলাম। সো আমাদের যখন যে শিপমেন্টের যেটা কোস্ট পড়ে আমরা ওইটা দিয়ে দিই, এটার সাথে একটা লিস্ট থাকবে, সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তো এটার সাথে আরেকটা আছে এলভি, এলভিটা হচ্ছে ওই ইনগ্রেডের প্রোডাক্ট, বাট সেটা টপ নোস দেখেন, এটা ডাংটা থাকবে উঁচু, ট্রাভিস স্কট কোলাবোরেশন করছে, এখানে লুইস ভিটন লেখা থাকবে। এটা সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত আছে, এটা প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। এটা আছে ট্রাভিস স্কট মুখ, এটা ওই ইনগ্রেডের প্রোডাক্ট, এটা ওয়ান is to one গ্রেডটা আমাদের অন the ওয়েতে আছে, খুবই রিসেন্টলি আমাদের হাতে চলে আসবে। এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।